আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে অনেক কিছু রান্না করব, কারণ আমি বাড়িতে যাব, মানে বাবার বাড়িতে। তো আপনাদের ভাইয়া তো বাসায় থাকবে, তো তার জন্য সব কিছু রান্না করে রেখে যাইতে হবে। তো এখানে গরুর মাংস রান্না করব, তার জন্য আমি এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। একদম কোনো ফুল রেসিপি শেয়ার করছি না, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাংস রান্না করতে যা যা লাগে, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গোটা জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে আজকে মাংসটা রান্না করব। তো মাংসটা কিছুক্ষণ মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন এই যে কষিয়ে নেওয়ার জন্য কিন্তু পানি দিয়ে দিয়েছি। ভালোভাবে মাংসটা একটু সময় নিয়ে কষিয়ে নিব। এই যে দেখেন প্রায় কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর একটু যখন পানিটা আরও শুকিয়ে যাবে তারপরে কিন্তু আমি আলু দিব। এই যে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন দিয়ে দিচ্ছি আলু। গরুর মাংসের সঙ্গে কিন্তু আলুটা খুবই ভালো লাগে, আর আপনাদের ভাইয়ার অনেক পছন্দ মাংসের সঙ্গে আলু। আলুটাও দেওয়ার পরে এখন মাংসের সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পানি, ঝোলের পানি। এই যে দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে এখন 5 থেকে 6টা সিটি দিয়ে নিলেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। এই যে দেখেন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলা অফ করে দিয়েছি। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর আসছে, আর খাইতেও অনেক মজা হয়েছে। এভাবে মাংস রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে কালারটাই অনেক ভালো লাগছে দেখতে, তাই না? যেহেতু বাড়িতে যাব সব কিছু রান্না করে রেডি করে যাইতে হচ্ছে। কোন কোন আপুরা এভাবে বাসা থেকে আসার সময় সব কিছু রান্না করে রেখে আসেন অবশ্যই কমেন্টস করবেন। তো এখানে ডিম ভুনা করব। ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি। ছিলে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে ডিমটা একটু ভেজে নিয়েছি। এখন ডিমটা ভুনা করে নিব। এই যে দেখেন ডিম ভুনা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একবারে বক্সে উঠিয়ে নিয়েছি, যেহেতু বক্সে রেখে ফ্রিজে রাখবো তার জন্য। আর এই যে এখানে করেছি রুই মাছ ভুনা, এটাও বক্সে রাখতে হবে, ঠান্ডা হইলে তারপরে আমি বক্সে রেখে দিব। এই যে তিনটা রান্নাই অনেক ভালো হয়েছে, ডিম ভুনা, রুই মাছ ভুনা আর আলু দিয়ে গরুর মাংস। আর এখানে সেমাই রান্না করেছি। আপনাদের ভাইয়া আবার সেমাই খাইতে অনেক ভালোবাসে, তো তার জন্য এই যে সেমাই রান্না করেছি। তো আগামীকালকে আমি বাড়িতে যাব, যে দেখি কয়েকদিন থাকবো, বাড়ির ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে গ্রামের সব কিছু আর কি, যতটুকু পারি শেয়ার করব বাড়িতে যেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে আর কোন কোন আপুরা এইভাবে রান্না করে তারপরে বাড়িতে যান কমেন্টস করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।